বেলায় আপনি স্ত্রীকে ভালোবাসছেন? যদি সকালবেলা ভালো না বাসা থাকেন তাহলে আজ থেকে আপনি সকালবেলায় স্ত্রীকে ভালোবাসুন। আর সকালবেলায় স্ত্রীকে যদি ভালোবাসতে পারেন তাহলে আপনার শরীরের মধ্যে যে পরিবর্তনগুলো আসবে সেই পরিবর্তনগুলো ইতিপূর্বে আপনি কখনো আনতে পারেননি বা আপনার এই পরিবর্তনগুলো আপনার শরীরের মধ্যে কখনো আসেনি। তো সকালবেলায় যদি আপনি স্ত্রীর সাথে মিলন করেন তার ফলে কি হবে, আপনার মন এবং শরীর দুটোই কি করতে থাকবে, চনমনে থাকবে। আর এটা কি থাকবে, উচ্ছ্বাসিত থাকবে। এবং গবেষণার মাধ্যমে এটা উঠে এসেছে যে একজন পুরুষ, একজন স্বামী যদি সকালবেলায় ভোরবেলায় মানুষ তার স্ত্রীর সাথে ভালোবাসা করে বা স্ত্রীর সাথে মেলামেশা করে তাহলে তার শরীরের মধ্যে যে ফুর্তি আসবে যেটা ইতিপূর্বে পাওয়া যায় না। কেননা মানুষ যখন রাতের বেলায় ঘুমিয়ে যায় তখন তার ঘুমানোর কারণে শরীরে আরাম হয়, আর তারপরে যখন জাগে, এটা করতে গেলে আপনাকে প্রথমে তাহাজ্জুদের অভ্যাস করতে হবে, তাহলে এটা করতে আপনার সুবিধা হবে। সেজন্য রাতের বেলা খাওয়া দাওয়া করে অন্য কোনো কাজ না করে চট করে ঘুমিয়ে যান। ঘুমানোর পরে মোটামুটি আপনার ওই দুটো আড়াইটা তিনটে চারটা এরকমভাবে ফজরের আজানের আগে আগে পর্যন্ত এই কাজগুলো যদি আপনি করেন, এইভাবে যদি এই নিয়মে যদি আপনি স্ত্রীর সাথে শারীরিক মিলন করেন তাহলে তিন দিন ভোরবেলাতে এরকম সহবাস যদি করেন তাহলে আপনার যে হৃদরোগ রয়েছে, এই হৃদরোগের যে আক্রান্ত আপনি হয়ে আছেন বা হতে পারেন, এটার পঞ্চাশ শতাংশ কমে যাবে। এটাই হলো সকালবেলায় স্ত্রীর সাথে মিলন করার ফায়দা। যুক্তরাজ্যের এক গবেষণায় এই বিষয়টি পাওয়া যায়, যেমন গবেষণায় জানা গেছে যে সপ্তাহে অন্তত যদি তিন দিন এরকম করা হয় তাহলে আপনার শরীরে এই ঘটনাটা ঘটবে। আমাদের সমাজে দেখা যায় যে অনেক স্বামী স্ত্রী সামান্য কথার কারণে মনোমালিন্য হয়ে যায়, সমাজ থেকে দূরে থাকেন। তো এটা করা ভালো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ নিজ স্ত্রীর সাথে সহবাস করার পর আবার সহবাস করতে চায় তখন কি করতে হবে, তাকে ওযু করতে হবে।